সম্মানিত মুসল্লি কেরাম, আজকের এই পবিত্র শাবান মাস আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার যে আল্লাহ তাআলা এই শাবানের তৃতীয় খুতবায় আল্লাহ তাআলা দান করেছেন, সকলে বলে আমিন। আর শাবান মাসের আরেকটি জুম্মা পাবো ইনশাআল্লাহ, সামনের জুম্মার একদিন পরেই রমজান, শনিবার দিবাগত রাত্রে তারাবি পড়া হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই রমজানের জন্য অবগত আছি, আছি না নাই? আর এই সপ্তাহে এক সপ্তাহ আছে, এক সপ্তাহ পরে কি মাহে রমাদান। আল্লাহ তাআলা রমাদান তো এমনিতে হঠাৎ করে হয়নি, রমা রমজানটা কেন দিয়েছে একটু বলবো। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কেমন ধরনের রোজা ছিল অন্যান্য নবীদের উপর, এই নিয়ে কিন্তু আলোচনা করব। আর যে রমজান আসার আগে বা রমজানের প্রথম সপ্তাহে যে গরিব এতিম মিসকিনদের যাকাত দেওয়ার একটা উপযোগী সময়, বছরে যাকাত দেয় না, এই যাকাতের উপযোগী সময় হলো রমজান মাসের প্রথম দিন। তাহলে ইনশাআল্লাহ যাকাতের সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। কারণ রম এই যে মায়ে রমজানের যে করণীয় আর নিয়ম কানুন কি কি, কিভাবে রোজাটি রাখতে হবে এবং কি আমল করতে হবে মায়ে রমজানের মধ্যে, সামনে জুম্মা ইনশাআল্লাহ বলবো, কারণ রমজানের আগে একটা জুম্মা পাবো ইনশাআল্লাহ। সেই জন্য আজকে এগুলি বলবো না, আজকে যে রোজার ইতিহাস বলবো আর যাকাতের সম্পর্কে আমরা একটু বিস্তারিত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এগুলি বলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। জানা আছে না নাই? ইতিহাস জানা দরকার নাই যে রোজা হঠাৎ করে তো কোনো কিছুতে এমনিতে হয়ে যায় না, রোজাটা কেন দিয়েছে, কোন নবীর উপর কেমন ধরনের রোজা ছিল, এটা আমরা জানবো। আর যাকাতের সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ স্পষ্ট একটি আয়াতের মধ্যে জানিয়েছেন, বান্দারা রে, তোমাদের আখিরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের রোজার আগে আমি আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে নবীদের উপর রোজা ফরজ করে দিয়েছিলাম। তবে এরকম নয়, অন্যরকম, আমাদের মতন নয়, অন্যরকম। জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারা দুই নম্বর সূরা একশত তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। এই আয়াতের দ্বারা আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সকল ঈমানদার লক্ষ্য করে বলতেছেন এখানে আল্লাহ তাআলা পবিত্র একটা একটা কথা আমরা জানিয়ে নেই, জেনে নেই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যত জায়গায় বলেছেন আল্লাহ তাআলা সকল মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন। আর ইয়া আইয়ুহান নাস যত জায়গায় বলেছেন তত জায়গায় ইহুদি, খ্রিস্টান, নাসারা, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সকল সৃষ্টিগুলোকে লক্ষ্য করে বলেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাস আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে পার্থক্য আছে কি? পার্থক্য আছে। এই জন্য আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে জানিয়ে দিতেছেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই ইমানদারগণ তোমাদের উপর কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে পূর্ব নবীদের উপর রোজা ফরজ ছিল। কথা বুঝতে পেরেছেন? মিন ক্বাবলিকুম অর্থ পূর্ববর্তীদের নবীদের উপর আমি রোজা ফরজ করে দিয়েছিলাম, তবে এরকম নয়। কেন এই রোজাগুলো আমি দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা ফরজগার মুমিন বা মুমিন বান্দা, খাঁটি বান্দা হতে পারো। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া অবলম্বন করার জন্য, আল্লাহকে ভয় পাওয়ার জন্য, আল্লাহর বীরতা বিশ্বাস করার জন্য রোজা আমার জন্য, আর এর নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিজ হাতে জান্নাত বসে বলেন আমিন। তাহলে রোজা কার জন্য বলেন তো? আল্লাহর জন্য। এই রোজা আমাদের জন্য নয়। এর পুরস্কার, রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজে দিবেন বলেছেন। কার পুরস্কার? দেখেন, নামাজ এত বড় ইবাদত হওয়া সত্ত্বেও নামাজের কথা বলেন যে আল্লাহ, এ বান্দা শোনো, আমি তোমাদের নামাজের হিসাবটা নিয়ে তোমাদেরকে আমি নিজ হাতে আমি সওয়াবটা দেব। এটা আল্লাহ বলেন না। আল্লাহ তাআলা বলেছেন রোজার কথা। আবার বোঝেন, কথা বুঝতে পারতেছেন? কেন এই রোজাটা যে নামাজ তো কে পড়লো না পড়লো অনেকে দেখতে পারে, অভ্যন্তরীণ আর বাহ্যিক ইবাদত আছে নাই? যে অভ্যন্তরীণ ইবাদত হলো ভিতরগত ইবাদত, এই অভ্যন্তরীণ ইবাদত হলো রোজা, আর বাহ্যিক ইবাদত নামাজ, কালিমা, এই যে হজ, যাকাত, এগুলি দেখা। কথা বুঝতে পেরেছেন? অভ্যন্তরীণ মানে ভিতরগত। এই রোজাটা কে রেখেছে না রেখেছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, আর আপনি ছাড়া জানে না, ঠিক না? কারণ আপনি যদি ঘর বাড়ি দিয়ে যদি খাবার খেয়ে ফেলেন, লোকেরা না দেখে না দেখলে আপনি তো যদি জিজ্ঞাসা করে রোজা রাখছেন, আপনি যদি বলেন হ্যাঁ আমি রোজা রাখছি, তাহলে তো শেষ এখানে, ঠিক না? তাহলে এই জন্য রোজাটা হলো গোপনীয় জিনিস, এটা এটা দ্বারা আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বন হয়। বলেন সুবহানাল্লাহ।
আমরা জেনে নেব এই রোজা, এই যে আমাদের এই রমজানের রোজা কখন ফরজ হয়েছে একটু আমরা বিস্তারিত বলবো। এই রমজান আশুরার রোজা একটি ছিল, এই আশুরার রোজা হযরত মুসা পয়গম্বর যুগের সময় আশুরার রোজাটা ছিল ফরজ। কথা বুঝতে পেরেছেন? এই আশুরার রোজা একটা ফরজ ছিল, ইহুদিরা পালন করতেন। কারা পালন করতেন? ইহুদিরা পালন করতেন। এই আশুরার রোজা থেকে শুরু করব। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি যখন মদিনা শরীফে গিয়েছিলাম দেখতেছিলাম ইহুদিরা একটা রোজা রাখতেছে। বলেন কি? বলেন কয়টা রোজা? একটা রোজা। তখন মুসা পয়গম্বরের সময় তো ইহুদি যুগ ছিল, মুসলমানের যুগ নয়। তখন ইহুদি, এর মধ্যে নাফরমানি ইহুদি আছে, মুমিন মুমিন বান্দা ইহুদি আছে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু তারা দলটা হচ্ছে ইহুদি। আমরা মুসলমান না? আমাদের মধ্যে মুসলমান মুনাফিক আছে না নাই? মুসলমানদের মধ্যে মুনাফিক আছে না নাই? নেককার বান্দা আছে, পাপী বান্দা আছে। তো ইহুদিদের মধ্যে এরকম ছিল, নেককার বা ইহুদি ছিল, পাপীও ইহুদি ছিল, ছিল কি ছিল না? তখন একটু রোজা যখন রাখতে রাখতে দেখলেন বিশ্বনবী এদেরকে জিজ্ঞাসা করলেন, মুমিন বান্দার ইহুদিদেরকে লক্ষ্য করে, সকল ইহুদিদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, তোমরা এই তারিখে আশুরার দশ তারিখ তোমরা কেন রোজা রাখো? তখন তারা বলল, মুসা পয়গম্বর ফেরাউনের দল থেকে রক্ষা পেয়েছেন বলে এই সুবিধাতে, এই শুকরিয়া আদায়ের লক্ষ্যে আমরা একটা রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব রোজাটা রাখলেন এই বছর একটা, কয়টা? এই বছর আশুরার দিনে একটা রোজা রাখলেন, এটা ফরজ, একটা রোজা ফরজ পালন করতেন। বলেন সুবহানাল্লাহ। আশুরার রোজা কয়টা ছিল? একটা রোজা ফরজ ছিল, কিন্তু এই বছর একটা রেখেছেন। এর পরের বছর বিশ্বনবী জানিয়েছেন, উম্মতেরা শোনো, যদি আমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে সামনে বছর আমি দুইটা রোজা রাখবো। কয়টা? দুইটা। এরপরে দুইটা রোজা রাখতেন সবসময় প্রত্যেক মাসে, কথা বলছেন ফরজ হিসাবে। এরপরে শ্রাবণ মাসের দ্বিতীয় শ্রাবণ মাসে রোজা ফরজ হয়ে যায়, এরপর থেকে তিরিশটা রোজা রাখা রাখা শুরু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবুয়তের দশম বছরে মনে থাকবে তো রোজা একটা ফরজের ইতিহাস আছে না নাই? এমনিতে হয় না। তার আগে ছিল সরাসরি বান্দারা, হযরত আদম আলাইহিস সালাতু সালামের আগে রোজা ফরজ ছিল কি ছিল না বলেন তো? হযরত আদম আলাইহিস সালাতু সালামের যুগের সময় বারো মাস রোজা রাখতেন, তবে বারো মাস তিরিশ দিন নয়, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজ যেটা আমরা বলি, ঠিক কিনা? এই রোজাটি ছিল আদম আলাইহিস সালাতু সালামের যুগের উম্মতেরা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। প্রতি মাস না, প্রতি মাসে রাখতেন, সরি এক মাস রাখতেন না, প্রতি মাসে রাখতেন। কয় মাস রাখতেন বলেন তো? প্রতি মাস বলতে কি বারো মাস বুঝাচ্ছি। বারো মাস তিন দিন করে রোজা রাখতেন, ফরজ ছিল আদম আলাইহিস সালাতু সালামের যুগের সময়। কার যুগের সময় ছিল বলেন তো?
আদম আলাইহিস সালাতু সালামের যুগের সময় প্রত্যেক মাসে তিনটা রোজা ফরজ ছিল। কয়টা রোজা ফরজ ছিল? তিনটা রোজা ফরজ ছিল। আইয়ামে বিশ, এই এইগুলা বিশ্বনবী নফল সুন্নত হিসাবে পালন করতেন প্রত্যেক মাসে তিনটা আইয়ামে বিশ, ঠিক কিনা? আর আমরা শাবান মাসে নির্ধারিত ভাবে অনেকে রাখে তিনটা, একাদশে রাখি কিনা না? অনেকে তিনটা না পারলে একটা রাখে। এরপরে থেকে শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে যেন তিরিশটা রোজা দিবেন, তখন থেকে আল্লাহ পাক ইঙ্গিতের মাধ্যমে জানিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কেমন ইঙ্গিতের মধ্যে জানিয়েছেন? লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পর জান্নাতে দিয়েছিলেন, জান্নাত থেকে বলছেন, ও আদম আলাইহিস সালাম, ওই গাছটির নিকট তোমরা যাইও না। গাছটির নিকট গেলেন, ভুল কর্মে গেলেন, শয়তানের ধোকায় পড়ে। কথা বুঝতে পেরেছেন? তখন থেকে রোজা ফরজ হয়েছে উম্মতের, আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রথম থেকে শুরু, দেখেন কোথায় থেকে শুরু হয়েছে এটা আমাদের আখিরি নবীদের রোজার ফরজ। তখন শয়তানের ফাঁদে পড়ে ওই গাছটির মধ্যে গিয়েছিলেন আদম আলাইহিস সালাতু সালাম আর মা হাওয়া। যাওয়ার পর শয়তান উলঙ্গ করে ফেললেন উভয়কে, লজ্জা স্থান দেখে ফেললো সবাই। শয়তান হাসতে শুরু করলেন। আমার আল্লাহ তাআলা বললেন, ও আদম, তুমি আমার কথা শুনো নাই, তুমি শয়তানের কথা শুনে দিয়েছ, এই জান্নাত থেকে তুমি নেমে যাও। জান্নাত থেকে নেমে দিল। কথা বুঝতে পেরেছেন? এইভাবে চল্লিশ দিন এভাবে জান্নাত থেকে বাহিরে ছিলেন। তখন চল্লিশ দিন পর তখন চল্লিশ দিন ছিলেন, তখন আবার কিছু কিছু রেওয়াতে ছিলেন তিরিশ দিন ছিলেন। কত দিন বলেন তো? তিরিশ দিন। তিরিশ দিন পর্যন্ত দোয়া আর কবুল করে না আদম আলাইহিস সালাতু সালামের। শুধু কান্নাকাটি করে একটা দোয়া করে, এই দোয়াটা আমরা সবসময় পড়ি, এটা আপনারাও পারেন, এই দোয়াটা আপনারাও পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পারেন কি পারেন না বলেন তো? পারেননি। এই দোয়াটা সবসময় তিরিশ দিন পড়ছেন। কয়দিন পড়ছেন? কে পড়ছেন? কে পড়ছেন দোয়াটা? হযরত আদম আলাইহিস সালাতু সালাম বলতে পেরেছেন। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? তাহলে তিরিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় না, তিরিশ দিন পরে এই দোয়াটা কবুল করেছেন। এরপরে বললেন আল্লাহ তাআলা, আপনি তিরিশ দিন আগ পর্যন্ত কেন এই দোয়া কবুল করলেন না? কারণ একটা উদ্দেশ্য আছে, একটা রহস্য আছে। আমি তোমার উম্মতের শেষ নবীর একজন উম্মত দল পাঠাবো, তিরিশটা রোজা দেব, এই জন্য আমি তোমার তিরিশ দিন লাগা লাগতে হয়েছে ক্ষমা করতে। আমরা আদমের উম্মত না, আমরা কার উম্মত বলেন? আমরা কার সন্তান? আদমের সন্তান আর উম্মত কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য ওই থেকে তিরিশ দিন পরে দোয়াটা কবুল করলেন, ওই থেকে ফরজ হয়ে যায় রমজানের রোজা। বলেন সুবহানাল্লাহ।
এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের নাম শুনেছেন তো ইনশাআল্লাহ না? নূহ আলাইহিস সালাতু সালাম সারা বছর রোজা ছিল, সারা বছর রোজা ফরজ ছিল, তবে দুই দিন ব্যতীত, শাওয়াল মাসের এক তারিখ আর জিলহজের দশ তারিখ। অর্থাৎ আমরা শাওয়াল মাসের এক তারিখ ঈদুল ফিতর পালন করি না, এই ঈদের দিন, ঈদুল ফিতরের দিন আর হলো কুরবানি আজহার দিন, বলেন কুরবানি ঈদের দিন মানে আজহার দিন, এই দুই দিন ব্যতীত, এই দুই দিন ব্যতীত সারা বছর নূহ আলাইহিস সালাতু সালামের যুগের উম্মতদের কি রোজা ফরজ ছিল। বলেন সুবহানাল্লাহ। আমরা জানার দরকার আছে না নাই? ইতিহাস, রমজান ইতিহাস বলবো, এগুলো আমরা আগে পূর্বের ইতিহাসগুলো জেনে নিই, জানলে আমাদের জন্য সুবিধা আছে না নাই? তাহলে নূহ আলাইহিস সালাতু সালামের যুগের সময় কয়দিন ফরজ ছিল রোজা বলেন তো? দুই দিন ব্যতীত সারা বছর। কয়দিন ব্যতীত? দুই দিন ব্যতীত সারা বছর রোজা ছিল ফরজ। আর এখন আমাদের উম্মতের, আখিরি উম্মতের নবীদের উম্মত পাঁচ দিন রোজা রাখা আমাদেরকে নিষেধ করেছেন, আর আমরা ইচ্ছা করলে সারা বছর রোজা রাখতে পারবো। আমরা কি পাঁচ দিন ব্যতীত, কথা বুঝতে পারতেছেন? পাঁচ দিন ব্যতীত সারা বছর রোজা রাখলে আমরা পারবো না। তবে কি তিরিশ দিন রোজা ফরজ, ফরজ রোজা ব্যতীত সবগুলো নফল হিসেবে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। কি আপনাদের বিশ্বাস হয় না নাকি? দুই ঈদের দিন আর ঈদুল আজহার তিন দিন পর, ঈদুল আজহার থেকে আর তিন দিন, কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ ঈদুল আজহার সহকার চার দিন আর ঈদুল ফিতরের দিন একদিন, চার একে কত? কথা বলেন না কেন? চার একে কত? পাঁচ। এই পাঁচ দিন ব্যতীত সারা বছর আমরা উম্মতেরা রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। এরপরে নূহ আলাইহিস সালাতু সালামের পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সময় রোজা ফরজ ছিল প্রত্যেক মাসে তিন দিন। কতদিন? তিন দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের যুগের সময় তিন দিন প্রত্যেক মাসে রোজা ছিল। তারপরে হযরত জাকারিয়া নাম শুনছেন? জাকারিয়া নামের সময় তখন খেতেন না, কি কথা বন্ধ রাখতেন তিন দিন। এই কথা বন্ধ রাখাটাই যে রোজা জাকারিয়া যুগের সময়। হযরত জাকারিয়া নাম, নবীর নাম শুনেছেন নাকি? জাকারিয়া নবীর সময় কথা যে বলতেন না, এটি রোজা। এটা একটা আল্লাহ আদেশ পালন করতেন। খানা খাইতে খাইতে পারতেন, কিন্তু কথা বলা যাবে না। কথা বুঝতে পারতেছেন? কথা বলা যাবে না তিন দিন। জাকারিয়া সন্তান হয় না, আল্লাহ তাআলা বলছেন তোমার যে সন্তান হয় না, তুমি তিন দিন রোজা রাখবা প্রত্যেক মাসে। কয়টা মাসে? তিন দিন রোজা রাখবা, তোমার উম্মতেরা সকলে রাখতে হবে, তবে কথা বলা যাবে না। খাইতে পারবা তবে কথা বলতে পারবা না। আচ্ছা, তারপরে আমরা এই যে মুসা পয়গম্বরের সময় আমরা আশুরা রোজা পেলাম। এরপরে খ্রিস্টানদের সময় রোজা ছিল তিরিশটা রোজা দিয়েছিলেন হযরত হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের উম্মতদেরকে যে কয়টা রোজা দিয়েছিলেন খ্রিস্টানদেরকে? তিরিশটা রোজা রেখে দিয়েছিলেন, শীতকালে দিয়েছিলেন। কিন্তু খ্রিস্টানরা এত বেয়াদব, এরা বেয়াদবি করে আল্লাহর সাথে প্রতারণা করে গরমকালে দিয়েছিল, তারা শীতকালে নিয়ে এসেছে।
কথা বুঝতে পেরেছেন? আল্লাহর মান কি করেছে? অমান্য করেছে, রোজার ক্ষেত্রে অমান্য করেছে। এবং ইহুদি খ্রিস্টানরা, এমনকি কোরআন যে আল্লাহ তাআলা খ্রিস্টানদের উপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে ইনজিল নাযিল করেছেন, এই ইনজিলের ভিতরে ইহুদিরা নিজের মন গড়া আয়াত ঢুকিয়ে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এরা ইহুদিরা এত প্রতারণা করেছে, আল্লাহ তাআলার সাথে বেঈমানি করেছে, বলেন নাউজুবিল্লাহ। আর একটা ইহুদি জাতি আছে, একটা খ্রিস্টান জাতি হলো, ইহুদি জাতিরা হচ্ছে কি জাতি বলেন তো? ইহুদি জাতিরা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের যুগের সময় ইহুদিরা ছিলেন। আর খ্রিস্টানদের সময় কে ছিলেন বলেন তো? কে ছিলেন? খ্রিস্টানরা ছিলেন ঈসা আলাইহিস সালাতু সালামের যুগের সময়। মনে থাকবে? ইহুদিরা ছিলেন কে বলেন তো? মুসা পয়গম্বরের সময় যে, এর আগে বলছি এখনো বলি যে আশুরা রোজা ফরজ ছিল। কয়টা রোজা ফরজ ছিল? একটা রোজা ফরজ ছিল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তী দুইটা রোজা রাখতেন। এর আগে রমজানের আগে এই আশুরা রোজা ফরজ ছিল। যখন এই রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন আশুরা এই রোজা, ইহুদিদের রোজাটা তখন হয়ে যায় সুন্নতের জন্য। তারপরে খ্রিস্টানরা যে ব্যতিক্রম করে ফেলছে, কেমন? খ্রিস্টানরা তিরিশটা রোজা দিয়েছিল গরমকালে, তারা এই শীতকালে নিয়ে এসেছে। শীতকালে নেওয়াতে তখন তারা তখন তাদের এক বাদশা অসুস্থ হয়ে যায়। খ্রিস্টানদের বাচ্চা অসুস্থ হওয়াতেই তখন বলতেছে আমরা আরো সাতটা রোজা বেশি রাখবো, সাঁইত্রিশটা রোজা রাখবো, আমাদের বাচ্চা যেন সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে গেল, এই শুকরিয়াতে সাঁইত্রিশটা রোজা রাখতে শুরু করলেন। এরপরে তারা আবার নিজের অপরাধটা বোঝা গেল, বুঝতে পারলো আরে আল্লাহ তাআলা তো আমাদেরকে গরমকালে দিয়েছিল রোজা, এখন আমরা শীতকালে নিয়ে এসেছি। আবার তারপর বাদশাও সুস্থ হয়ে গেল, সাঁইত্রিশটা রোজা রাখি, এখন আমরা অপরাধ করে ফেললাম, এখন আমরা এই অপরাধের জন্য আরো দশটা রোজা বাড়িয়ে রাখবো। তারা নিজের মন গড়া দশটা রোজা রেখে বাড়লেন, তাহলে সাতচল্লিশটা রোজা হয়ে গেল। তখন খ্রিস্টানরা সাতচল্লিশটা রোজা রাখতেন। এরপরে আবার আরেক বাচ্চা বলতেছে সাতচল্লিশটা বেমিল, দরকার নাই, একবার আমরা পঞ্চাশটা রাখবো। খ্রিস্টানরা তখন পঞ্চাশটা রোজা রাখতে শুরু করছিল। কথা বুঝতে পেরেছেন? ইহুদি খ্রিস্টান নাসারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাযিল হয়ে যায় তখন ইহুদি নাসারা খ্রিস্টান অন্যান্য কিতাবগুলো সব রহিত হয়ে যায়, বাদ হয়ে যায়। আমাদের উপর রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আমরা যে শাওয়ার, আমরা এই যে রমজানের চাঁদ দেখে রোজা রাখবো এবং চাঁদ দেখে আমরা কি করবো, রোজা ভাঙবো। এটাই আমাদের একটা সুন্নাত। আমরা চাঁদটা দেখবো ইনশাআল্লাহ। আমরা আশা করি সামনে শনিবার দিবাগত রাত্রে খাবার খাবো, রবিবারে আমরা রোজা রাখবো। এই রোজা কিভাবে রাখতে হবে আর রোজার মধ্যে কিভাবে চলতে হবে এই বিস্তারিত কথা আমি আপনাদের সম্মুখে আগামী জুম্মাতে বলার চেষ্টা করব। এখানে এতটুকু সমাপ্ত। এখন আমি আজকে আপনাদেরকে সম্মুখে তুলে ধরার চেষ্টা করব সমোপযোগী আলোচনা, যেমন যাকাত দিতে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দারা রে, তোমাদের উপর যাকাত আমি ফরজ করে দিয়েছি, এই যাকাত তোমরা গরিবের হক আদায় করতে হবে। গরিবের হক যদি তোমরা রমজানের আগে এবং রমজানের প্রথম সপ্তাহে যদি আদায় করে ফেলো তাহলে তারা একটু ভালো ওরা খেতে পারবে, তারা বাজার খরচ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই নীতিটা দিয়েছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বছরে যে মানুষের যে যাকাতের টাকা হয়, এই যাকাত টাকা দিতে হয় কি হয় না? যাকাত দেওয়া কি বলেন সুন্নাত না ফরজ? ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত হলো তৃতীয় স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কি রমজান। তাহলে আমরা কি গেলাম? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন কয়টা? পাঁচটা। এই পাঁচটা এই স্তম্ভ যদি ঠিক না থাকে, ধনী ব্যক্তিদের জন্য পাঁচটা স্তম্ভ নিতে হবে, তাই সে পরিপূর্ণ মুমিন নয়। আর গরিবদের জন্য যদি তিনটা স্তম্ভ ঠিক না থাকে, সে পরিপূর্ণ মুমিন নয়। গরিবদের জন্য তিনটা কি? যে কালিমা, নামাজ, রোজা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত গরিবদের উপর ফরজ নয়। হজ, যাকাত গরিবদের উপর কি ফরজ নয়, ধনীদের উপর এই দুইটা এক্সট্রা ফরজ। তাহলে এত বোঝা গেল ধনীরা পাঁচটা স্তম্ভ পালন করতে হবে। এই পাঁচটাকে যদি ধনীরা একটা ছেড়ে দেয়, সে পরিপূর্ণ মুমিন নয়। আর গরিবরা যদি তিনটাকে কোনো একটা ছেড়ে দেয়, সে পরিপূর্ণ মুমিন নয়। তাহলে আমরা বিস্তারিত জানতে পারলাম তো। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারা শোনো শোনো, সূরা তাওবা নয় নম্বর সূরা ষাট নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল আমিলিনা আলাইহা মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়া গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহু আকবার। ইন্নামা সংক্ষেপে ব্যাখ্যা যাব না, সংক্ষেপে বলবো। আটটা জায়গা কি আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো শোনো, ও বান্দা শোনো, কিছু কিছু এখানে আটটি জায়গায়, আটটি জায়গার মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে যাকাত দিতে পারবা, আর কিছু কিছু জায়গার মধ্যে তোমরা যাকাত দিতে পারবা না, তোমরা দান খয়রাত করতে পারবা। বলেন সুবহানাল্লাহ। এই আটটার মধ্যে কিছু কিছু জায়গায় যাকাত দিতে পারবেন, আবার এই আটটার মধ্যে কিছু কিছু জায়গায় যাকাত দেওয়া যাবে না, তবে দান করতে পারবেন। যাকাতের দেওয়া ছাড়া এরকম দান করা কথা বলছেন কি বলেন নাই? বলেন তো, বলছেন কি বলেন নাই? বলেছেন। আমরা জেনে নেব। আল্লাহ তাআলা বলেছেন এক নম্বরে শোনো, ফকিরা ওয়াল ফুকারা, ফকির, ফকিরকে দানও করতে পারবেন, যাকাতও দিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। গরিবকে কি দিতে পারবেন বলেন তো? যাকাতের টাকাও দিতে পারবেন, আবার দানও করতে পারবেন, এবারে মিসকিনকেও দিতে পারবেন, যাকাতের টাকাও দিতে পারবেন, আবার কি দানও করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। ফকির যার একবারে কিছু নাই, মিসকিন যার কিছু আছে। বলেন তো ফকির মানে কি? যার কিছু নাই, মিসকিন যার কিছু আছে সম্পদ। আর এতিমের কথা কেন বলেন না? এতিম অন্য আয়াতে বলেছেন। এতিম কি জানেন? এতিম হলো যার একটা বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, অর্থাৎ বাবাও মা নাই, বাবাও মাও নাই, সে হলো এতিম। কথা বুঝতে পেরেছেন? সে এতিম। এতিম বলছে সব এতিমকে দেওয়া যাবে না, কিছু কিছু এতিম আছে তার চাচারা এত ধনী, তাকে না দিলেও চলে, তার চাচারা এত ভালো লালন পালন করতে পারে। আছে না কিছু কিছু কথা, বাবা মারা গেছে, আছে না এরকম? এতিমকে সব জায়গায় দান করা যাবে না। যদি গরিব হয় তাকে ওই এতিমকে যাকাত দেওয়া ফরজ, আবার কি দান করা ফরজ, ওই যদি ওই এতিমটা গরিব হয় বেশি। কথা বুঝতে পেরেছেন?
তাহলে এক নম্বর কি বলেন তো? ফকির, দুই নম্বরে মিসকিন, ওয়াল আমিলিনা, এরপরে বলেছেন ওয়াল আমিলিনা আলাইহা, তিন নম্বর জায়গায় যাকাত দিতে পারবেন। তখন বলেছেন তোমাদের কর্মচারী গরিব আছে কিনা? আমাদের মধ্যে দরিদ্রের মধ্যে কর্মচারী থাকে কি থাকে না? ওই কর্মচারী গরিব যদি গরিব থাকে তাদেরকে দানও করতে পারবেন, যাকাতও দিতে পারবেন, তবে যাকাতের টাকাটা বেতন হিসাবে গণ্য করলে হবে না। তাহলে তিন নম্বর। চার নম্বর হলো ওয়া মুআল্লাফাতি কুলুবুহুম, যারা নো মুসলিম হয়েছেন, নো মুসলিম হয় কি হয় না? মুসলমান হয় কি হয় না? মুসলমান হয়। তো যারা নতুন মুসলমান হয়েছে হিন্দু ধর্ম থেকে, সে অনেক ধনী করে জন্মগ্রহণ করে না কেন, কিন্তু আমরা মুসলমান যারা ধনী আছি, যাকাতের টাকা দেয় বা দান খরচ দিয়া তাকে ওই ওই হিন্দু লোকটাকে, এখন তো হিন্দু না, এখন মুসলমান হয়েছে, তাকে বসত বাড়ি যাকাত দেওয়ার চেষ্টা করবেন, তাকে আশ্রয় দেওয়ার চেষ্টা করবেন। সে ইমান এনেছে, থাকবে কোথায়, তাকে একটু যাকাত দেওয়ার চেষ্টা করবেন, টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। যারা নয় মুসলমান হয়েছে যাকাতের টাকা দিতে পারবেন, দানও করতে পারবেন। মুআল্লাফাতি কুলুবুহুম। তারপর ওয়াফির রিকাব, ওয়াফির রিকাব হলো দাস। আগে দাস ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, যারা অসহায় সাহাবারা যুদ্ধ করতে গেতেন, বন্দী করে থাকতো, তখন ইহুদিরা খ্রিস্টানরা বেশিরভাগ জ্বালা যন্ত্রণা করতো, তাদেরকে কিছু মুসলমানেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকেরা এই ইহুদি খ্রিস্টানদের কিছু কিছু ঋণ দিয়ে, কিছু টাকা পয়সা দিয়ে এই মুমিনদের ছেড়ে আনতো। বলেন সুবহানাল্লাহ। দাস তখন কি দাস? এখনো তো কিছু আছে, যেমন কেউ যদি কোনো মানুষ ইসলামের কথা বলতে গিয়ে যদি জেলে যায়, তখন দলিরা যাকাতে টাকা দিয়ে ছড়াই আনতে পারবে, কোনো সমস্যা নাই। দাস অফির রিকাবি এবং অফির ওয়াল আমিলিন ওয়াল গরিমিন, ওয়াল গরিমিন মানে আমাদের সমাজের মধ্যে অনেকে ঋণগ্রস্ত আছে, অনেক ঋণগ্রস্ত আছে কিনা গরিব, এই ঋণগ্রস্তদেরকেও যাকাত দিতে পারবেন, দান করতে পারবেন। তাহলে কয় গেল? ছয়টা নম্বর, ছয়। আর সাত নম্বর অফি সাবিলিল্লাহি, ওই অফি সাবিল আল্লাহর রাস্তায় জিহাদ করা, এবং অফি সাবিল মুসাফির, এই আল্লাহর রাস্তায় জিহাদ করা আর মুসাফির, এই দুই জায়গায় যাকাত দেওয়া যাবে না। আল্লাহর রাস্তায় দান করলে যাকাতের টাকা দিলে হবে না, মসজিদের যাকাতের টাকা দেওয়া হবে না। তবে প্রস্তাব বুঝতে পেরেছেন, মুসাফিরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। তাহলে ছয়টি জায়গায় যাকাতে দেওয়া যাবে, দুইটা জায়গায় যাকাতে দেওয়া দেওয়া যাবে না। ছয়টি কি? এই তিনটি সহকার সাতটা, ঠিক না? তাহলে এইগুলি জায়গায় আপনি আমি যদি যাকাত দিতে হবে বাধ্যতামূলক ফরজ, আর আমি আপনি যদি না দিই ছেড়ে দিন ইনশাআল্লাহ, আমি আপনি যদি না দিই যাকাত, তাহলে এর আয়াত আল্লাহ তাআলা মনে নাযিল করেন নাই, মনে করছে কি করেন নাই? আল্লাহ তাআলা আয়াত স্পষ্টভাবে নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যারা যাদের উপর যাকাত ফরজ হয়েছে, সাড়ে সাড়ে বায়ান্ন তোলা রূপ রূপা আর সাড়ে সাত ভরি স্বর্ণ মানিক যদি থাকেন, তখন তার এই পরিমাণ যাদের সম্পদ থাকতো এক বছর হতো তারা তাদের উপর যাকাত ফরজ ছিল। এখন হিসাবে কি আপনাদের যদি খাওয়া দাওয়া পরে ঋণ সবকিছু দেওয়ার পর পঞ্চাশ হাজার থাকে, আপনার উপর যাকাত ফরজ, এর নিচে থাকলে না দিলে কোনো সমস্যা নাই। কথা বুঝতে পেরেছেন? তাহলে হাজারে কত বলেন তো? আড়াই টাকা লাখে আর আড়াই হাজার টাকা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি না দেন কি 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 আপনার শাস্তি? আপনি যদি না দিয়ে আপনার ব্যাংক ব্যালেন্স করে যান, আপনার সন্তানকে জন্য রেখে যান, সঞ্চয় করে যান, তখন কি হয়ে দাঁড়াবে? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদদাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফী নারি জাহান্নামা ফাতুওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, যাদের উপর আমি যাকাত ফরজ করে দিয়েছি তারা যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এই আটটি জায়গার মধ্যে যাকাত আর যদি দান খয়রাত না করে, আর ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও জাহান্নামের সুসংবাদ। জাহান্নামের সুসংবাদ কি হতে পারে নাকি? মানে সুসংবাদ বোঝাতে হয়েছে জাহান্নামের শাস্তি বেশি হবে। বলেন তো কি হবে? জাহান্নামের শাস্তি বেশি হবে, দেখা যাচ্ছে না, জাহান্নামের শাস্তি এত বেশি হবে। আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা ইহুমা আলাইহা ফি নারি জাহান্নাম, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষেপ করা হয়ে তাদেরকে গরম লোহা আছে না, ওই গরম লোহা দিয়া ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুহু জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, তাদের মুখের মধ্যে লোহা, গরম লোহা সেক দিয়ে মুখের মধ্যে আঘাত করবে এবং বুকের মধ্যে আঘাত করবে, পৃষ্ঠে আঘাত করবে, যন্ত্রণা এত কষ্ট, অস্থির অবস্থা হয়ে থাকবে, সাথে মা মা করে কলিজা ফেটে যাবে আর বলবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, আমরা তোমরা দুনিয়া থাকতে জমাকৃত সম্পদ বলবে, ওই যে জমাগুলো দিয়ে জমা করে রেখে গেছেন, গরিব এতিম মিসকিনকে দেন নাই, এই সম্পদগুলি বলবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, আমি তোমাদের থাকতে দুনিয়া থাকতে ধন সম্পদ, ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আমরা তোমরা কি নিজে জমা রেখেছিলে দুনিয়া থাকতে এই সম্পদগুলা, আজকে এই শাস্তি ভোগ করো, আমরা তোমার ব্যাংক ব্যালেন্স, আমরা তোমার টাকা পয়সা অর্থকড়ি, এগুলি বলবে, বলে বলে শাস্তি দিবে, শাস্তি দিয়ে ভোগ করতে পারবেন ভাই? এগুলা এগুলা কথাটা কার কে বলেছেন? এটা আল্লাহ তাআলা স্বয়ং বলেছে, তাতে এতগুলো সন্দেহ নাই। বিশাল কাহিনী যাকাতের সম্পর্কে, কিন্তু আরো অনেকগুলো আয়াত রয়েছে, সেই দিকে আমি যাচ্ছি না, সময় চলে যাচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমাদের নবী, আমাদের নবীর রমজানের রোজা ফরজ হওয়ার আগে অন্যান্য নবীদের উপর রোজা ফরজ ছিল, এত কোনো সন্দেহ নাই। এখন আমরা ইনশাআল্লাহ নিয়ত করে বলবো তিরিশটা রোজা রাখবো, তিরিশটা নিয়ত করলে তিরিশ নিয়তে তিরিশ ফরজ, তিরিশটা রোজা তিরিশ ফরজ। ইনশাআল্লাহ আপনারা রোজা রাখবেন তো বলে ইনশাআল্লাহ আগে রোজা রাখবে, কবুল হয়ে গেছে, তিরিশটা রোজা ফরজ হয়ে গেছে। আল্লাহ আমিন বললে আমিন। আর হচ্ছে যাকাত, যাদের ইয়া আছে, সামর্থ্য আছে, যাকাত বাধ্যতামূলক দিতে হবে, যাকাত দিতে হবে, যদি না হলে আপনাকে অনেক শাস্তি ভোগ করতে হবে। যারা নামাজ পড়েন নামাজ পড়েন, নামাজ পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।